আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জেনেছেন, জানেন, বাংলাদেশ জামাত ইসলামী এনসিপিকে জোটে নিয়েছে। এখন পর্যন্ত ফাইনাল হয় নাই, আমরা ফাইনালি জানতে পারিনি যে আসলে কতগুলো দল, কতগুলো সিট নিয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে। আমি যখন কথা বলছি তখন এখন পর্যন্ত জানতে পারিনি। তবে আমরা মোটা দাগে এটা জেনেছি গণমাধ্যমগুলোতে, এনসিপি নামে যে পার্টিটা রাজনৈতিক দল গঠিত হয়েছে, যেটা কিংস পার্টি হিসেবেও পরিচিত অনেকের কাছে। তো এই এনসিপি পার্টি তরুণদের দল বলা হয়, যারা জুলাই যোদ্ধা হিসেবে পরিচিত, জুলাইয়ে যাদের অবদান ছিল, তাদের একটা অংশ, তাদের থেকে একটা অংশ তারা রাজনৈতিক দল গঠন করেছে, উপদেষ্টা হয়েছে, সমাজ রাষ্ট্রে বিভিন্ন ধরনের প্রভাব বিস্তার করছে। তারা একটি রাজনৈতিক দল গঠন করেছে, এনসিপি। তো এই এনসিপি পার্টিকে বাংলাদেশ জামাত ইসলামী জোটে নিয়েছে। আপনারা জানেন এখন ভারত কর্তৃক পরিচালিত সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ নিষিদ্ধ, তারা পালিয়ে গেছে। এখন বাংলাদেশে বিএনপি জামাত ইসলামী বড় পার্টি হিসেবে পরিচিত। জামাত ইসলামী ক্যাডার ভিত্তিক দল, অনেক পুরনো দল। জামাত ইসলামী তার অনেক ত্যাগ আছে, জুলাইয়ে বিশাল তার অবদান আছে। সে অনেক জুলুমের শিকার, অনেক অত্যাচারের শিকার, নির্যাতনের শিকার। জামাত ইসলামী অনেক পুরনো দল। তো জামাত ইসলামীর যেটা হয়েছে, অল্প কিছুদিনে তার জনসমর্থন খুব বেশি বৃদ্ধি পেয়েছে। জামাত ইসলামী আগেও জনসমর্থন ছিল, তাদের জনপ্রতিনিধি ছিল, পার্লামেন্টে তাদের সদস্য ছিল বহু আগে থেকে। তারা প্রচলিত গণতান্ত্রিক ধাঁচে রাজনীতি করেন, ইসলামও প্র্যাকটিস করেন, সামাজিক প্রচুর কাজ আছে। তো অনেকে মনে করেন যে সাধারণ মানুষের মধ্যে জামাত ইসলামের কাজ নেই। তো আমরা দেখতে পেলাম গত কিছুদিন যাবৎ, প্রায় 1.5 বছর যাবৎ, এর আগেও দেখেছি ভিন্নভাবে, তো গত 1.5 বছরের বেশি তারা একদম প্রকাশ্য প্রত্যেকটা জায়গায়, প্রকাশ্য বলতে আগে তো এই জামাত ইসলামীকে আওয়ামী লীগ সন্ত্রাসীরা তারা রাজনীতি করতে দেয় নাই, কাজ করতে দেয় নাই। তো জামাত ইসলামী তারা প্রচুর কাজ করে যাচ্ছে সাধারণ মানুষের মধ্যে, দাওয়াতি কাজ, এবং তাদের উপর যে জুলুম হয়েছে, তারা যে ত্যাগ স্বীকার করেছেন বহু ধরনের, এজন্য জামাত ইসলামের জনপ্রিয়তা বেড়েছে, খুব বেড়েছে। সারা বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় জামাত ইসলামের লোকজন আছে এবং বহুগুণে বৃদ্ধি পেয়েছে তাদের সমর্থক। তো জামায়াত ইসলামী এখন বড় পার্টি। জামায়াত ইসলামী একটি জোট গঠন করেছে, ইসলামী কয়েকটি পার্টি এবং অন্যান্য কয়েকটি পার্টিকে নিয়েছে সাথে। ফাইনালি আমরা জানতে পারিনি। এখন যেটা বলতে চাচ্ছি, এনসিপি নামে পার্টিটা বেশ আলোচনায় আছে। এনসিপির নাম বাংলাদেশের যারা বাম রাম দিল্লির এজেন্ট আছে বা আওয়ামী লীগ সন্ত্রাসীরা যারা এখন কোল্ড কোল্ড অবস্থায় আছে, নিজেদেরকে পরিচয় দিচ্ছে না আওয়ামী লীগ এবং বিএনপির লোক, তারা এনসিপির নামটা শুনতে পারে না। যদিও এনসিপির মধ্যে অনেক বাম টাম ছিল, সেগুলো এখন ঝরে গেছে। তো এগুলো নিয়ে কথা বলতে গেলে অনেক সময় লাগবে। এখন এই যে এনসিপি পার্টিটা তাকে জামাত ইসলামী জোটে নিয়েছে, এনসিপি নিজেই জামাত ইসলামের কাছে ভিড়েছে, গিয়েছে। তারা নাকি বিএনপির কাছে 10টি সিট চেয়েছিল সমঝোতার, সিট সমঝোতার জন্য 10টা সিট, সেটা দেয়নি বিএনপি, রাজি হয়নি। জামাত ইসলামী সম্ভবত 30টা দিয়েছে তাদেরকে, যতটুকু শোনা যায়, এখন ফাইনালি আসেনি গণমাধ্যমে। তো এটা যদি হয়ে থাকে, এটা কতটুকু পজিটিভ হয়েছে বা নেগেটিভ হয়েছে, ইতিবাচক হয়েছে বা নেতিবাচক হয়েছে, এটা নিয়ে আমাদের সমাজের বিভিন্ন স্তরে আলোচনা সমালোচনা চলছে। জামাত ইসলামের যারা সমর্থক, নতুন সমর্থক যারা হয়েছে, গতকাল একজন ভদ্রলোকের সাথে কথা হলো, তার বয়স 60-র কাছাকাছি, 60-এর কাছাকাছি। তিনি ছাত্রী ইউনিয়নের নেতা ছিলেন, উচ্চশিক্ষিত একজন ব্যক্তি, একজন হাই কর্পোরেট, গুলশানের বড় একটা কোম্পানিতে কর্পোরেট অফিসে তিনি উচ্চপদস্থ কর্মকর্তা। ভদ্রলোক জামাত ইসলামের কার্যক্রম দেখে খুবই পছন্দ করেছেন। জামাত ইসলামীর যে গণসংযোগ করেছে প্রার্থীরা, এগুলো তিনি দেখেছেন, তিনি অনুপ্রাণিত হয়েছেন, আকৃষ্ট হয়েছেন। জামাত ইসলামকে তিনি দাঁড়িপাল্লায় ভোট দিতে আগ্রহী। কিন্তু যখন এনসিপিকে দেওয়া হয়েছে, এনসিপিকে ছেড়ে দেওয়া হয়েছে, তিনি 11 আসে, ঢাকা 11 আসনের ভোটার। তিনি বলে, কেন এনসিপিকে আমি দেবো, এনসিপি তো আমার এমনও পছন্দ না, আমি পছন্দ করি জামাত ইসলামের, তার ভালো লাগছে, সে পুরোনো দল, তার বিভিন্ন বিষয় ভালো লাগছে, তার রাজনৈতিক কার্যক্রম সার্বিক দিক ভালো লেগেছে, তাকে ভোট দেবো, কেন আমি এনসিপিকে দিতে যাব, তার কি জনবল আছে, তার রাজনৈতিক দলের হিস্ট্রি কি, ইত্যাদি ইত্যাদি। তো এভাবে আরও একজন ব্যবসায়ীর সাথে কথা বললাম, দোহারে বাড়ি, ঢাকার বসুন্ধরা এলাকায় তার ব্যবসা প্রতিষ্ঠান আছে, একজন মোটামুটি ভালো বড় ব্যবসায়ী। তিনিও একই কথা বললেন যে জামাত ইসলামী প্রার্থী এখানে প্রচুর কাজ করেছেন, তো কেন আমরা এনসিপিকে ভোট দিতে যাব, তার কি জনসমর্থন আছে, ইত্যাদি ইত্যাদি।
তো এখন এই সমালোচনা চলছে। অনেকে মনে করছেন যে পার্টি নতুন গঠিত হয়েছে, একটা কিংস পার্টি হিসেবে পরিচিত, তার জনসমর্থন নেই, লোকবল নেই, তার পোলিং এজেন্ট দেওয়ার মতন সক্ষমতা নেই, এই ধরনের একটা দলকে 30টা সিট দেওয়া কতটা যৌক্তিক? আবার জামাত ইসলামকে যারা ভালোবাসেন, যাদের নেতৃত্বকে খুব সম্মান করেন, তারা বলতেছেন না, এটা খুবই একটা ভালো কাজ হয়েছে, ইতিবাচক কাজ হয়েছে, একটি বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে জামাত ইসলামী, ইন্টেলেকচুয়াল একটা কাজ হয়েছে, এটা খুবই ভালো কাজ হয়েছে। তারা অ্যাপ্রিসিয়েট করছেন, তারা এটা সমর্থন করছেন যে এনসিপিকে দেওয়া, যে বাংলাদেশের রাজনৈতিক দল এখন অনেক কমে গেছে, বিএনপি হয়তো নির্বাচনে এবার না জিততে পারলে হারিয়ে যেতে পারে দলটি। বাংলাদেশে একটি রাজনৈতিক দল দরকার এবং তরুণদের রাজনীতিতে সম্পৃক্ত হওয়া দরকার। এনসিপি যেহেতু তরুণদের দল, তারা যদি এতগুলো সিটে নির্বাচন করে, প্রতিদ্বন্দ্বিতা করে, জামাত ইসলাম যদি সেখানে সহযোগিতা করে, তারা অনেকগুলো আসনে জিতে আসতে পারে, তাদের রাজনৈতিক দলের ভিত্তি মজবুত হবে, তারা সামনে এগিয়ে যাবে, দেশের জন্য এটা কাজে লাগবে। এই তরুণ প্রজন্ম, তরুণ এখন যারা এনসিপিতে আছে সবাই তরুণ, শিক্ষিত, তারা বাংলাদেশের শত্রু কারা তাদেরকে চিনে, বাংলাদেশের ভালো মন্দ, এবং তাদের মধ্যে ধর্মীয় অনুভূতিও আছে। সার্বিক দিক তারা পজিটিভ, ইতিবাচক মনে করছেন। তো যাই হোক, আমরা আগামীতে দেখতে চাই, ভালো কিছুই দেখতে চাই, কল্যাণকর কিছুই দেখতে চাই। যে সন্দেহ আমাদের আছে সেটা যাতে দূরীভূত হয়, ভালো তারা ভালো দেখাতে পারে, ভালো কিছু আমরা দেখতে চাই বাংলাদেশের জন্য। আসসালামু আলাইকুম।